আমি যে সাত দিন ধরে মাপ চাইলাম আপনারা আইয়েন না, আপনারা কেন আইয়েন? আমি যে সাত দিন ধরে আপনাদের মাপ চাই আপনাদের আমি কই না, আপনাদের আমি দাবাত দেই না।
উনি কিন্তু খুব পরিশ্রম করে খায়, ঠিক আছে, উনি সবসময় পরিশ্রম করে খায়। এই ভাই, এই
আপনারা যাই আমরা জ্বালান, আপনারা যাই জ্বালান, আপনারা যাই আমরা জ্বালান, এটা অর্থটা কি?
এটা ভাই পরে আসেন, আপনি এদিকে আসেন।
আমি সাত দিন ধরে মাপ চাইতেছি, আপনারা আইয়েন না।
যারাই এখানে আসেন ভিডিও করার জন্য, উনি যেসব রাঁধতে বসে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ প্রশ্ন করেন, সে কি লবণ থিয়া নুন দিতেছে না নুন থিয়া আপনার ওই যে ই চিনি দিতেছে, কিন্তু এর মাথা কিন্তু আউলায় যায়। দর্শক, খাবারটাও বলে খুব মজা হয়েছে এবং এই মিজান ভাইয়ের হোটেলে আমি আইছি খাইতে, কিন্তু এখন আমি সিরিয়াল পাই নাই। যদি সিরিয়াল পাই তাহলে ওই যে এক পিস লইছে না, আমার লাগবে তো পাঁচ এক প্লেটের জায়গায় আমার ভাত লাগবো পাঁচ প্লেট। মানে একটু সামনের দিকে যাই যে আমার খাউনটা আছে কিনা।
দাঁড়ান, মানুষ এই পরিমাণ ভিড়।
আরে দেহি ভাই, হায় হায়, দেহি ভাই একটু খাউন আসেনি। হায় হায়,
জহির ভাই, জহির ভাই সিরিয়াল পাইবেন না, ভাত নাই নাই।
বড় ভাইরাল।
দর্শক, আমি যে জায়গায় ঢুকছি এই জায়গায় তরকারি আছে, এই তরকারি আছে, কিন্তু ভাত নাই ভাই। কারণ ভাত নাই কি লেগা, মিজান ভাই জানে যে আমি খাদক জহির বেশি বেশি খাই, এই লেগা আগেই ভাত শেষ হয়ে গেছে।
ভাই, ও ভাই, ইউটিউব ওয়ালার লেগে মিডিয়ার লেগে একসাথে সব বন্ধ করে দিছি।
এই লেগা আমি আসসালামু আলাইকুম। হ্যাঁ কে ভাই?
আমি এই আটটা বাজে, ওরা ইয়ে সাতটা বাজে।
আচ্ছা, এ কি বলো কইছে মুরগি মরা মুরগি খাওয়াইছে।
কালকে তো না আইবো, কালকে তো না আইবো, এর বাস দিয়ে
কারে কারে
ইউটিউব ওয়ালা সাংবাদিক এরা আইবো, জ্বালাইবো ডাইরেক্ট বাস দিয়ে।
কারে আপনার জ্বালাই যাইবো?
হ্যাঁ, ডাইরেক্ট জিগান জিগান।
সমস্যা কি হয়েছে ভাই একটু কইবেন ভাইঙ্গা?
এরা এগুলো লেগে বাক করেন জানা, এরা নিজেরা লোক আইন না, পাবলিক সাথে আমার বদনাম করতে আসছে।
পাক করুন যায় না। হ্যাঁ
অনেক হুন্ডা দিয়ে আইসে এক লগে,
আয় আয় কি কন ভাই, এটা তো ঠিক না।
আচ্ছা
হুন্ডা দিয়ে আইসে এক লগে, এ আনা আইনা পাবলিকের লগে ঠেল্লা দিয়া বাদ দুগালে নাটক সাজিয়ে কয় ভাত ভালো হয় না।
হ্যাঁ হ্যাঁ
আগে ভাগেই
আচ্ছা,
আচ্ছা ভাই, আপনি একটু ওনে থাকেন, আমি আপনার ওনে আইতাছি।
আপনি জিগিয়ে দেন, আপনি জিগিয়ে দেন, কাস্টমারে জিগিয়ে দেন।
কারা এই কাম করে? এই কাম কারা করছে? কারা করছে আপনি জানেন?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবের লোকেরা দুইজন আয়া, দুই হুন্ডা দিয়ে আয়া, ওয়ারা মাইক যাচ্ছে, ওয়া করে দিছে পাবলিকের লোকে ঠেললা।
হ্যাঁ
হ্যাঁ
হরে কয় লবণ হয় না, হলদি হয় না, ইয়ে হয় না। আরে বেড়া তুই কিচ্ছু হয় না।
এ জহির ভাই, যারা এই কাম করছে, যারা এই যে মরা মুরগির কথা কইছে বলে,
ভাই আমি একটা কথা কই আপনারা, আমি আয়া শুনছি অনেক কিছু। আপনার মাথা হলো একটা, মাথা তার দশটা না। আপনি রান্ধা বইছেন। আমি যারাই এখানে আসেন ভিডিও করার জন্য, উনি যেসব রাঁধতে বসে আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষ প্রশ্ন করেন, সে কি লবণ থিয়া নুন দিতেছে না নুন থিয়া আপনার ওই যে ই চিনি দিতেছে, কিন্তু এর মাথা কিন্তু আউলায় যায়। কি থিয়া কি করবো ভাই? এমন কোনো খারাপ প্রশ্ন করেন না বা এমন কোনো খারাপ মন্তব্য করেন না যে যার তার জানি ক্ষতি হয়।
আমি যে সাত দিন ধরে মাপ চাইলাম আপনারা আইয়েন না, আপনারা কেন আইয়েন? আমি যে সাত দিন ধরে আপনাদের মাপ চাই আপনাদের আমি কই না।
উনি কিন্তু খুব পরিশ্রম করে খায়,
আপনাদের আমি খাবার দেই না, আপনারা যাই আমার জ্বালান, আপনারা যাই জ্বালান, আপনারা যাই আমার জ্বালান, এটা অর্থটা কি?
এই ভাই, এই এটা ভাই পরে আসেন, এদিকে আসেন।
আমি চার দিন ধরে মাপ চাইতেছি, আপনারা আইেন না। হ্যাঁ ওরা কিলিক আইেন আমার ধারে। আপনার বাচ্চা একজনের লোক না পাবলিকের লোকে ঠেল্লা দিয়া বাতের ভিতরে হাত না দিয়া হেয়া সাত বুঝলো কেমনি?
আহারে,
একটা বাস রাখবেন সাইড দিয়ে আপনার
এই যে ক্ষতিটা।
আমার স্যার দ্বারা, আমার স্যার দ্বারা এরা খাইতারে না। আয়া আপনারা ইউটিউবার আর মিডিয়ার আয়া নাটক করেন আমার লিয়া।
ভাই।
আপনারা জান গিয়ে আপনাকে মাপ চাই, আপনারা জান গিয়ে আপনাকে মাপ চাই, আপনারা জান গিয়ে আপনাকে মাপ চাই।
আচ্ছা ঠিক আছে।
আগে কইছি চার দিন, আজ দিন হাঁস দিন মাপ চাই, আপনারা আমার দ্বারা আইেন না। কালকে তো নাইলে আমি বাস দিয়ে ডাটকা কথা। হ্যাঁ ওরা আমার কি হয় ও কি হয় আমার ও কালকে তো নাইলে বেকার আমার ভাগসা কয় না। আর আমি এই সারগিরি চাই না, আমি মাইসের লাগতে, আমি মাইসের লাগতে, আমার বাপদাদা লাগতে হয়ে রয়েছে এটি। আমি আপনাকে মাপ চাই, আপনারা কেউ আইয়া খালি বেজতি হইেন না, কেউ আইয়া বেজতি হইেন না, আপনাকে মাপ চাই। আপনারা আয়া নাটক সাজিয়া আমার আরো অপমানিত করতেছেন।
জয় ভাই, যারা এই যে উল্টো পাল্টা ভিডিও বানাইছে তাদেরকে কিছু বলে দেন তো।
দর্শক, আপনাদের একটা কথা বলতে চাই, আমি আপনাদের একজন খুব প্রিয় পরিচিত লোক,
সে তো গরিব মানুষ।
আমি খাদক জহির, আমিও একজন সাধারণ গরিব মানুষ, মিজান ভাই একজন সাধারণ গরিব মানুষ। এই আপনারা যে বদনামগুলি ছুটাইছেন বা বদনাম করতেছেন, লাস্টে তো মিজান ভাই এখানে থাকতে পারবো না, এই দোকানটা ভাঙিয়ে দিব। এই দোকানটা হচ্ছে আপনার এখন ফুটপাতের রাস্তা, যে কোনো সময় ভাঙিয়ে দিতে পারে। আপনারা কেন তারা এখানে আইসা এরকম বিরক্ত করেন? সাহায্য যদি করতে পারেন সাহায্য করেন, নাইলে তারা বিরক্ত করার দরকার নাই।
ঠিক আছে, চলে আসেন।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমি কেউ তো না একটিও খাই না, আল্লাহর রহমতে কোনো ইউটিউবার কই পারবো না। এক হাজার আমি কোনো ইউটিউবার কই না যে সময় দেবো না, কোনো ইউটিউবারের দিকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক মাস ধরে আইতাছে আমার না, কেউ আমি কোনো সঙ্গে কিছু কই না। কাল হ্যাঁ করলে কি আমি অন্তত মা পৌঁছাইছি। আজ যা দুইয়া আয়া হিসে দিয়া দুজন লোক আই না, দুই হুন্ডারের পাবলিকের লোকে ঠেলা দিয়া হেয়া গো ইয়া দিয়া নাটক করা শুরু করে দিছে, বুঝলেন?
ওটা ভাইরাল করুন লেগা, ওনা ভাইরাল করুন লেগা, ভিউ বাড়ানোর জন্য, ভিউ ভিউ বাড়ানোর জন্য, ভিউ ভিউ
আমার বাইরে দরকার নাই, বাইরে দরকার নেই আমার ভাই, বুঝি না।
উনি গরিব মানুষ।
আমি বলতে চাই একটা কথাই, এই সারা বাংলাদেশে এবং সবাই কিন্তু আমার কম বেশ চিনে, সারা বাংলাদেশ এবং পৃথিবীর ভিতর সবাই চিনে। আমার আরেকটা পরিচয় আছে, সেটা হইলো আমি বাংলাদেশ চলচ্চিত্র ফিল্ম ফাইটারের একজন সদস্য এবং ফিল্ম ফাইটার আমি এখনো ফাইটার কাজ করি। এবং এখানে আমি ভিডিও বানানোর সাথে সাথে আমার ওই ভিডিওটা কিন্তু সাত মিলিয়ন গেছে। প্রথম যেদিন আইছে যে খালি পাতিল দোকানে খাউন পাই নাই। আর কিছু কিছু ইউটিউবাররা আইয়া যে বদনাম করতেছেন ভিউ বাড়ানোর জন্য, ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, এই কামটি করেন না।
গরিব।
ওনারা উনি এখানে করে খাইতেছে, খাইতে দেন, এমন কোনো প্রশ্ন করেন না যে ওনার মাথার হট হয়ে যায়।
আমার প্রশ্ন এটাই, জাস্ট আপনারা ভালো ভিডিও করেন, উনিও ভালো থাকবো, উনিও ভালো প্রশ্ন করবো, এমন কিছু বলবেন না জানি ওনার মাথা নষ্ট হয়ে যায়।
এই যে কাজ করার সময় তো কাজ করতে পারে না, আইসে ডিস্টার্ব করে ভিডিও ধরে রাখে।
ভাই মনে করেন এখানে আমি এই জিনিসটা লাড়তাছি, এই প্লেটটা আমি উঠাইতাছি, মনে করেন এনে আমি একলা আমার দেনে কাজ করতেছি, এনে যদি দশ জনে দশ প্রশ্ন করে ওই রান্নার সময় ওই লবণ দিয়ে চিনি দিয়ে দিব, মরিচ দিয়ে হলুদ দিয়ে দিব, রান্না ভালো হইব কেমনি? আপনারাই তাই বেটারে নষ্ট করতেছেন রান্না খারাপ বানানোর জন্য। আপনারা চাইতেছেন যে বেটা এখান থেকে উঠতে থাকবে, ব্যবসা জানি না করতে পারে এই জায়গায়, আপনাকে চালাকি এইটা। আমি চাই ভাই বেড়ায় সুন্দর মতো ব্যবসা করুক, যেহেতু এনে দোকান দিছে ফুটপাতের দোকান, দোকানে কোনো লোক নাই এবং যার যার মতো নিয়ে খাইতেছে, যার যার মতো টাকা ওই ড্রামের ভিতরে ফালাইতেছে। এই আর যদি দুইটা লোক রাখতো এই গ্যাঞ্জামটা হতো না। ভাই এখন আমি চলে যাব, আমি খাবার পাই নাই, আমার পেটে দৌড়াইতেছে ইন্দুর, আর আমি তো জানিনি আমার খাইলে খিদা লাগে, ঘুমাইলে সই দেই না, খিদা আমার মাথা ঘুরাইতেছে, খাউন পাই না, এমন কোন জায়গায় খাউন পাবো আমি ওই জায়গায় যাইতেছি।
একটু পানি খান ভাই, একটু পানি খান,
হ্যাঁ মেয়ে এক বোতল এই দু বইব মেয়ে, আমার দুই বোতল লাগে পানি।
একটু খান, একটু খালি গলাটা ঠান্ডা।
না একটু খাম না, একটু খাইলে পুরাটা লাগবে।